আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ার কাজের বিষয়, কারো ভিসা হচ্ছে, কারো ভিসা হচ্ছে না, এবং কারো ম্যান পাওয়ার হচ্ছে, কারো তো ম্যান পাওয়ার হচ্ছে না। কেউ রাশিয়াতে পৌঁছাইতে পারতেছেন, কেউই আবার রাশিয়াতে যেতে পারতেছেন না, টাকা জমা দিয়েও বসে রয়েছেন। তো পুরো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে কমেন্টস বক্সে আপনার মতামত জানাবেন, আমাদের উৎসাহিত করবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো রাশিয়া যাওয়ার জন্য অনেকে এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনার ছবি সহ এবং পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সহ পাসপোর্ট জমা দিয়েছেন। অনেকের দেখা গেছে ওয়ার্ক পারমিট এসে গেছে, ওয়ার্ক পারমিট ভিসাও হয়ে গেছে। তারপরে আপনি ভিসা হওয়ার পরে ম্যান পাওয়ার করবেন। তো ম্যান পাওয়ার করার জন্য আপনার ফিঙ্গার দিতে হবে, ট্রেনিং দিতে হবে। 3 দিনের ট্রেনিং দেওয়ার পরে প্রথমবার বিদেশে গেলে আপনার 3 দিনের ট্রেনিং দিতে হবে। ট্রেনিং দেওয়ার পরে আপনার ম্যান পাওয়ার একটা কার্ড, বিএমইটি কার্ড হবে, অনলাইনে থাকবে। এখন বর্তমানে অনলাইনে থাকে একটা বিএমইটি কার্ড। তো বিএমইটি কার্ডটা আপনার এদেশের সরকার জানলো যে আপনি এই দেশে যাইতেছেন এবং সেখানে যাওয়ার পরে এই সুযোগ সুবিধা, আপনি কোনো বিপদে পড়লে একটা সুযোগ সুবিধা পাবেন এই বিএমইটি কার্ডটা দিয়ে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এই আসলে প্রবাসী ব্যুরো, এটা একটা প্রবাসী সংস্থা, ইন্টারভিউয়ের মাধ্যমে বিএমইটি কার্ডটি দেওয়া হয় আপনাকে। যে বিএমইটি কার্ডটা আপনার ওইখানে বিদেশে যাওয়ার পর কাজের বিষয়, সেখানে যদি আপনার কোনো প্রবলেম হয়, বৈধ যে রিক্রুটিং এজেন্সি আছে সেখানে আপনি অভিযোগও করতে পারবেন। সেখানে যেহেতু আপনার বেতন সুযোগ সুবিধা যদি কোনো প্রবলেম হয় অভিযোগ করতে পারবেন। এই বিএমইটি কার্ড এটার সুযোগ সুবিধা দেয়। তো অনেকেই আছেন যে রাশিয়াতে বই জমা দিয়েছেন দালালের কাছে, যেমন বাইরের একজন লোকের কাছে, সে একটা এজেন্সিতে জমা দিয়েছে। তো সে এজেন্সিতে জমা দিয়ে তারপর তার কাছে টাকা পয়সা, এজেন্সির কাছে টাকা পয়সা জমা দেয় না, সে বাড়িতে তার ফ্যামিলি নিয়ে সেই টাকা পয়সা দিয়ে খাইতেছে, ঘুরতেছে, সে মজা মাস্তি করতেছে, আর দালাল বলা হয়। তার জায়গা রাখতেছে, জমি রাখতেছে, আপনার টাকা নিয়ে সে জমি রাখতেছে, এর দালাল বলা হয়। এই দালালের কাছে আপনি যদি টাকা জমা দেন তাহলে আপনাকে অনেক সময় ঘুরাবে, এই বলবে যে আপনার এই সমস্যা হইতেছে, আপনার ম্যান পাওয়ার হইতেছে না, আপনার বিষয় সমস্যা হইতেছে, আপনার যেতে সমস্যা হইতেছে। তো আপনার একরকম না একরকম বুঝিয়ে শুনিয়ে রাখবে আর কি দালাল, যাকে দালাল বলা হয়। আর যদি আপনি ট্রেড লাইসেন্স সহ সরাসরি আপনি নিজে গিয়ে এজেন্সিতে টাকাটা আপনার নিজের হাতে জমা দেন, একটা রিসিপ্ট বুঝে নেন এবং পাসপোর্টটা ছবি সহ সেখানে গিয়ে আপনি নিজে জমা দেন, তাহলে দেখবেন যে সেখানে আপনি নিজে সাকসেস, হয়তো তার কাছে গিয়ে পরবর্তীতে সে ওই চেয়ারে থাকলে তার কাছে গিয়ে আপনি একটা জবাব দিতে করতে পারবেন। কিন্তু দালালের কাছে টাকা জমা দিলে আপনি কার কাছে যাবেন? উনি যা বলবে আপনাকে তাই শুনতে হবে। তাই দালালের কাছে টাকা জমা দেওয়া থেকে বিরত থাকবেন।
সরাসরি ঢাকাতে অনেক এজেন্সি রয়েছে যে ট্রেড লাইসেন্স ওয়ালা এজেন্সিগুলো রয়েছে এবং অনলাইনে আপনি অনেক ভিডিও পেয়ে যাবেন যে সরকারি ট্রেড লাইসেন্স ওয়ালা এজেন্সিগুলো কোথায় পাওয়া যায়। তো সেখানে আপনি গিয়ে দেখে শুনে ওখানে নিজের হাতে পাসপোর্ট জমা দিবেন, নিজের হাতে টাকা জমা দিবেন, যা করণীয় প্রয়োজন নিজের হাতে করবেন। তাহলে দেখবেন আপনার সঠিক ভিসা এবং আপনি সঠিক জায়গায় পৌঁছেছেন, ভালো একটা আর্নিং করতে পারবেন প্রবাসে গিয়ে। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে প্রবাসীর সহায়তায় আমরা আছি, আমি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে আছি। এবং একটা লাইক করে আমাদের চ্যানেলটিতে comment করবেন, আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।